সলাতের সময় এভাবে পুরা দেহ ফিরাইতাম, বুঝছেন নি, পুরা শরীর বডি ঘুরাইতে হতো, এইদিকে বাম দিকে সালাম ফিরাইতে এইভাবে পুরা বডি ফিরে।
জি,
এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর এই আমাদের ট্রিটমেন্ট চলাকালে এখন পর্যন্ত আপনি আর ব্যথার ওষুধ খান নাই, আর খাওয়া লাগেও না?
কমার পরে আর ব্যথার ওষুধ ব্যথার ওষুধ খাই না, না লাগে। চিকিৎসা যে হয় এটাই আমার বড় কথা, চিকিৎসা হয়।
আসসালামু আলাইকুম, মারুফা ফিজিওথেরাপি পয়েন্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি আমাদের একজন পেশেন্টের রিভিউ নিয়ে। উনি আমাদের কাছে কিছু সমস্যা নিয়ে এসেছিলেন। তারপর উনি কিছুদিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন কি অবস্থা, আজকে ওনার শেষ সেশন, তাই ওনার মুখ থেকে জানবো আমরা আজকে ওনার অনুভূতিটা কি এবং কি সমস্যা নিয়ে এসেছিলেন, এখন কি অবস্থা। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা, আপনি তো আমাদের সেন্টারে এসেছিলেন কি সমস্যা নিয়ে, তা একটু বলবেন?
জি স্যার, ওই আমি কিছুদিন এই আমার ঘাড়ের ব্যথা অস্থির ছিলাম, হসপিটালে গেছি, ওই ওষুধ লিখে দিছে, তারপরে খাচ্ছি, তারপরে কোনো কুল দেখতেছি না, প্রচণ্ড ব্যথা বাড়তেছে।
জি, আচ্ছা,
তারপরে ওই ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের দিন আমি আসছি, আমি বলে দেখি কোনো একটা ইয়ে আসেনি, ফ্রি মেডিকেল ক্যাম্পে যাই দেখি।
জি
তখন আমি এসে টমসন সেন্ট্রালের দিকে একটা ব্যানার দেখলাম যে free medical camp physiotherapy, Marufa physiotherapy.
জি জি
এখানে আসলাম, আসার পর আমি বলছি দেখি, উনি আগে এক হসপিটালে ছিল, ওইখান থেকে হাসপাতাল থেকে আমি চিকিৎসা নিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ আগেও নিয়েছিলাম।
জি, ও আগে নিয়েছিলেন একবার, আচ্ছা,
তারপরে আমি ষোলো ডিসেম্বরে আসলাম, আসার পরে এখানে বললাম যে আচ্ছা আইসা দেখি উনি উনি দেখে আমাকে চিনা ফেলছে, উনি আমাকে সালাম দিল।
জি
আমি বললাম জি ম্যাডাম এই আমার অবস্থা। তখন উনি ওই ওনার সহযোগী বললো যে তুমি প্রেশারটা একটু চেক করো।
জি
চেক করে দেখে প্রচুর প্রেশার সাংঘাতিক বাড়া। তো উনি আমাকে পরামর্শ দিলেন যে একটা কাজ করেন, আপনি একটা মেডিসিন ডাক্তার দেখাইয়া এক সপ্তাহ পরে আসেন, এই অবস্থা আপনার এই থেরাপি দেওয়াটা ঠিক হবে না।
জি জি
তখন আমি চলে গেলাম, ওইখানে গেছি গেছি আর উনি আমার এই হার্ট এবং আমার এই ডায়াবেটিস এবং আমার এই গেঁডির সমস্যাটা চেক আপ করলো।
জি
এক্স রে করে দেখতেছে যে এটাতে সমস্যা আছে।
জি,
তো আমি এক সপ্তাহ ওষুধ খেয়ে দিই, কোনো মতে আর ওষুধ আর কোনো কাজ আসতে আসতেছে না।
ওষুধে কোনো কাজ আসছে হতেছে না, আচ্ছা,
কী রে আমার এই ওষুধও খাইতেছি, তারপরে ব্যথা। তখন এই ডায়াবেটিসও সাংঘাতিক ভাড়া, তারপরে সুগারটাও ভাড়া। তারপরে আমি এক সপ্তাহ পরে আবার ওই ম্যাডামের কথা মতো আমি এখানে আসছি Marufa therapy ফিজিওথেরাপিতে।
জি, Marufa physiotherapy point আমাদের কাছে, জি
এক সপ্তাহ পরে আসার পরে তো রাজু স্যারের বলছে যে আপনি এইটা করেন।
জি, ডাক্তার রাজু সাহেব আমাদের মারুফা ফিজিওথেরাপি পয়েন্টের ডক্টর, জি
তো ডাক্তার রাজু রাজু সাহেব, হ্যাঁ ইনি ফিজিওথেরাপির ডাক্তার।
জি
তারপরে স্যারে আমার এইভাবে যাক আলহামদুলিল্লাহ অনেকটা এরকম চিকিৎসা দিছে। যে ব্যথার যে ওষুধটা আমি এটারে স্থগিত করে দিছি, ব্যথাটা কমার পরে
ও মানে এই আমাদের ট্রিটমেন্ট চলাকালে এখন পর্যন্ত আপনি আর ব্যথার ওষুধ খান নাই, আর খাওয়া লাগেও না?
আর ব্যথার ওষুধ ব্যথার ওষুধ খাই নাই, না না লাগেও নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমি অনেকটাই এখন আমার সুস্থতা লাগে। আমি সলাতের সময় এইভাবে পুরা দেহ ফিরাইতাম, বুঝছেন নি, পুরা শরীর বডি ঘুরাইতে তো এইদিকে বাম দিকে সালাম ফিরাইতে এইভাবে পুরা বডি ফিরে, এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, তো আপনাকে ধন্যবাদ। আর আপনি Marufa Physiotherapy Point সম্পর্কে কিছু বলতে চাইলে বলতে পারেন।
আলহামদুলিল্লাহ আমি যেই সেবা আপনারা দেন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে জাযাকাল্লাহ খায়ের বহুত আমি কৃতজ্ঞ আপনাদের কাছে।
জি,
যেইভাবে আপনারা এই যত্ন করে যে ইয়া করেন রুগীদের যেই আচার আচরণ ব্যবহার, আরে আমি তো টাকা পয়সাটা বড় মনে করি না, যেটা মনে করছি আলহামদুলিল্লাহ চিকিৎসা যে হয় এটাই আমার বড় কথা। চিকিৎসা হয় এখানে, চিকিৎসা হয়, চিকিৎসার জায়গা আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
আশা করি আমি যদি যেখানে ইয়া হয় আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যেটা আমি উপকার পাচ্ছি সেটা আমি কোনো সময়।
তো দর্শক আপনারাই শুনলেন আমাদের একজন বয়োজ্যেষ্ঠ রোগীর কথা। উনি কষ্ট পেয়েছিলেন, তারপর যেদিন থেকে ট্রিটমেন্ট নিয়েছে ওই দিন থেকে উনি ব্যথার ওষুধ বন্ধ করে দিয়েছে মাশাআল্লাহ, এখন পর্যন্ত ওনার ব্যথার ওষুধ খাওয়া লাগেনি। তো দর্শক ধন্যবাদ আমাদের সাথে।